হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকের আমার এই ভিডিওর টপিকটা হলো ঘর সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে রাখবো, তারই কিছু টিপস আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। ঘর পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখা হলো বাড়ির মহিলাদের কাজ, আর এর ওপরে কিন্তু সংসারে অনেক কিছুই নির্ভর করে। আয় উন্নতি বলো, সংসারের লক্ষ্মীশ্রী বলো, সব কিছুই নির্ভর করে। তাই আমরা যদি একটুখানি চেষ্টা করি বা এই টিপসগুলো ফলো করি তাহলে কিন্তু আমাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে তকতকে হয়ে থাকবে। তো চলো টিপস নম্বর 1, বাড়ির ডোর ম্যাটগুলো সময়ে সময়ে পরিবর্তন করা বা ক্লিন করা। বাড়ির ডোর ম্যাটগুলোতে প্রচুর পরিমাণে ধুলো জমে থাকে। বাইরের ধুলো ঘরের মধ্যে ঢুকতে দেয় না, ধুলোটাকে অ্যাবজর্ব করে নেয়। আমরা যখন বাড়ির বাইরে থেকে ঘরের মধ্যে ঢুকি তখন এই ম্যাটগুলোতে পা মুছে তবে গিয়ে বাড়িতে ঢুকি। তারপরে আমরা যখন বিছানায় উঠি তখন এই ম্যাটগুলোতে পা মুছে তবে গিয়ে বিছানায় উঠি। তো সেক্ষেত্রে অনেক ধুলোই কিন্তু এই ম্যাটগুলো অ্যাবজর্ব করে নেয়, ওপরে অনেকটা ধুলোই জমে যায়। তাই 15 দিন বা 20 দিন অন্তর অন্তর এই ম্যাটগুলো ধুয়ে ফেলবে। আর যদি এক্সট্রা ম্যাট থাকে তাহলে সময়ে সময়ে পরিবর্তন করে দেবে। আমার 2 নম্বর টিপসটা হলো বিছানায় দুটো করে চাদর পাতাও। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে এই টিপসটা ফলো করো, কারণ দেখবে বাচ্চারা বেশিরভাগই বিছানা বা সোফায় লাফালাফি করে বিছানা সোফাটাই বেশি নোংরা করে ফেলে। সেক্ষেত্রে প্রত্যেকদিন সকালবেলা যদি এক্সট্রা একটা চাদর, সেটা পুরনো চাদর হলেও চলবে, যদি পাতিয়ে দিই তাহলে বিছানাটা এতটা নোংরা হবে না। যতই বাচ্চারা লাফালাফি করুক, যাই করুক না কেন, বা পড়তে বসতে গিয়ে পেনের দাগ, রঙের দাগ যাই লাগাক না কেন, কোনো আর অসুবিধা হবে না। বা সারাদিনে যা নোংরা করবে করুক, রাতে যখন ঘুমাতে যাবে তখন ওপরের চাদরটা পাল্টে নেবে, তাহলেই আর কোনো অসুবিধা থাকবে না। আমার 3 নম্বর টিপস হলো বাড়ির প্রত্যেকটা পর্দা ক্লিন করে নেওয়া। এখানে দেখো আমি একটা ঝাড়ু নিয়েছি আর পর্দার ভাঁজে ভাঁজে আমি এইভাবে করে ক্লিন করে নিচ্ছি, কারণ দেখবে পর্দার ভাঁজে ভাঁজে ধুলোটা কিন্তু বেশি জমে থাকে। তো এইভাবে যদি আমরা 2-3 দিন অন্তর এই পর্দাগুলো এইভাবে ডাস্টিং করে নিই তাহলে কিন্তু ধুলো জমার আর কোনো সম্ভাবনা থাকবে না। জিনিসপত্র সবসময়ের জন্য নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর এই আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার্সগুলো রয়েছে তাতেও যদি এরকম অল্প অল্প করে ঝেড়ে নিই তাহলে দেখবে এই সব জিনিসগুলোতেও আর কোনো রকমের ধুলো জমবে না। তো এই টিপসটা অবশ্যই তোমরা ফলো করবো। আমার 4 নম্বর টিপসটা হলো ঘরের সমস্ত ইলেকট্রনিক্স জিনিস, যেমন ধরো AC, fan, fridge, micro oven, মিক্সার গ্রাইন্ডার, টিভি ইত্যাদি ইত্যাদি, তো ওগুলো 15 দিন বা 20 দিন অন্তর অন্তর ক্লিন করে নেওয়া। ক্লিন করার মিনস হচ্ছে বাইরে থেকে ক্লিন করে নেওয়া, ভেতরটা ক্লিন করার জন্য তো মিস্ত্রি থাকে, তো বাইরেরটা অনেক সময় ধুলো জমে যায়, দেখতে কিন্তু ভীষণই খারাপ লাগে। আর জানো তো, এই সব জিনিসপত্রগুলো পরিষ্কার আর যত্নেই বেশি দিন ধরে টেকসই থাকে। যত আমরা পরিষ্কার যত্ন করে রাখবো ততই জিনিসপত্রগুলো দেখতে সুন্দর যেমন লাগবে, তেমনি টেকসইটাও অনেক দিন ধরে হবে। তাই এই সমস্ত জিনিসপত্রগুলো কিছুদিন অন্তর অন্তর ক্লিন করে নিতে হবে। চলে এলাম রান্নাঘরে। আমার 5 নম্বর টিপসটা হলো রান্নাঘরে কাঁটা চামচ বা এমনি চামচ, হাতা, খুন্তি, পিলার, ছুরি, এই সমস্ত জিনিসগুলো মাসে অন্তত একবার হলেও ওয়াশ করে নিতে হবে। দেখো, আমি এখানে একটা কড়াইতে জল গরম করে নিয়েছি, তার মধ্যে একটুখানি ভিনেগার আর একটুখানি বেকিং সোডা আর ডিশওয়াশ, ভিম ডিশওয়াশ লিকুইডটা দিয়ে দিলাম। তারপরে দেখো, যত আমার ছুরি, চামচ, পিলার যা কিছু ছিল সব কিছুই আমি ওই গরম জলে চুবিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ রাখার পরে ওয়াশ করে নেব। আর ভাবলাম জলটা একটু বেশি হয়ে গেছে, তাই জন্য আমি যে ঘর ডাস্টিং করেছিলাম সেই কাপড়গুলোও ওই জলের মধ্যে দিয়ে দিলাম। ঠিক এইরকমই রান্নাঘরে যে কাপড়গুলো আমরা ব্যবহার করি প্রত্যেকদিন, সেগুলোও সপ্তাহে একদিন ওয়াশ করে নিতে হবে। দেখো, আধ ঘন্টা মতো আমি রেখে ওয়াশ করে নিয়ে এসেছি। আমার সমস্ত জিনিসপত্রগুলো যেগুলো হয়তো একটু একটু দাগ হয়ে গেছিলো, তেল চিটের দাগ, সেগুলো কিন্তু একদমই নেই, একদমই দেখো নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার হয়ে গেছে। এইভাবে মাসে যদি একবার ক্লিন করি তাহলে জিনিসটা ক্লিনও থাকবে আর জীবাণুমুক্তও থাকবে। আমার 6 নম্বর টিপসটা হলো ঘরের যত আসবাবপত্র, ফার্নিচার রয়েছে, যেমন ধরো খাট, সোফা, ড্রেসিং টেবিল, দরজা, আলমারি, বেডসাইড টেবিল, তো এই জিনিসপত্রগুলোকে সপ্তাহে 3-4 দিন অন্তর একবার হলেও ক্লিন করে নাও। তাহলে কিন্তু এই সব জিনিসপত্রগুলোর ওপরে কোনো ধুলো জমবে না। যে কোনো কিছুতে ধুলো জমে গেলে সেটা বাইরে থেকে দেখতে কিন্তু ভীষণ খারাপ লাগে। তার উপরে বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে, সেখানে কিন্তু বাজে একটা ইমপ্রেশন তৈরি হয়। তো সেক্ষেত্রে আমরা একটু যদি সময় করে এই জিনিসপত্রগুলো মোছামুছি করে নিই, তাহলে জিনিসপত্রগুলো কিন্তু একদমই নিট অ্যান্ড ক্লিন থাকবে আর দেখতেও বেশ সুন্দর লাগবে। আমার 7 নম্বর টিপসটা হলো ঘরে প্রত্যেক দিন রান্না করার সময় যে ব্যবহার করা হয় মশলাপাতির কৌটোগুলো, সেই কৌটোগুলোকে সপ্তাহে একবার ক্লিন করে নেওয়া। রান্নাঘরে শুধু কৌটোই নয়, যা কিছু জিনিসপত্র থাকে সব জিনিসের ওপর কিন্তু একটা তেলচিটে দাগ পড়ে যায়। বিশেষ করে যাদের রান্নাঘরে চিমনি থাকে না, আমাদের ঘরে রান্নাঘরে চিমনি নেই, তাই জন্য তেলচিটে দাগটা একটু বেশি পড়ে। সেক্ষেত্রে আমি একটা লিকুইড বানিয়ে নিয়েছি, ঘরের জিনিস দিয়েই লিকুইডটা বানিয়েছি। 2 চামচ ভিনেগার, 1 চামচ বেকিং সোডা আর 2 চামচ ভিম ডিশ ওয়াশ দিয়েছি। তার মধ্যে একটুখানি জল আর একটুখানি হোয়াইট কলগেট দিয়ে আমি একটা লিকুইড তৈরি করেছিলাম। আর বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, এই লিকুইডটা এত ভালো, এত কাজের যে কি বলবো। জাস্ট আমি একটুখানি স্প্রে করে দিয়েছি ওই লিকুইডটা, তারপর একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। দেখো একটুও তেল চিটের দাগ নেই, একদম পরিষ্কার, তাই না? খুব ভালো এই লিকুইডটা, তোমরা চাইলে অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো, ভীষণ উপকারের। আমার 8 নম্বর টিপসটা হলো ঘরের সমস্ত পর্দা, সেটা জানালার পর্দা হোক বা ডোরের পর্দা হোক বা যে কোনো কভার, যেমন ধরো সেন্টার টেবিলের কভার, এখানে দেখো আমি ফুলের টব রেখেছি, তার নিচে একটা কভার দিয়েছি, এই কভার বা ডাইনিং টেবিলের যে নিচে কভার থাকে ওই কভারগুলো, তাছাড়াও টিভির কভার, এসির কভার, ফ্যানের কভার, যা কিছু কভার রয়েছে, এমনকি ফ্রিজের কভার, তারপরে চেয়ারের যে কভার হয় সেই কভারগুলো অন্তত 15 দিন অন্তর ওয়াশ করে দিতে হবে, তাহলেই পরিষ্কার থাকবে। আমার 9 নম্বর টিপসটা হলো ঘরে অপ্রয়োজনীয় জিনিসগুলো 15 দিন 20 দিন অন্তর বাদ দিয়ে দেওয়া। যেমন তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি, আমার এই যে কাঁচের বোলটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি আমার সিঁদুরের কৌটো, লিপস্টিক, গার্ডার, কিছু ছোটো ছোটো ইয়াররিংস এগুলো রাখি। কিন্তু এর মধ্যে দেখো আরও অনেক কিছু রয়েছে যেগুলো এখানে থাকার নয়। তো বাড়িতে বাচ্চা থাকলে যতই জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো না কেন, অনেকটাই এদিক ওদিক হবে। আর এখানে কিছু জিনিস আছে যেগুলো অপ্রয়োজনীয়, যেগুলো এখানে কোনো কাজের নয়, বাদ দিয়ে দিতে হবে। যেমন দেখো মেয়ে দেখো ছোটো ছোটো কাগজ, তারপরে কী সব দড়ি আরও এনে এখানে রেখেছে, তারপরে খালি ওষুধের কভার, ওগুলো কিন্তু ফেলে দেওয়ার জিনিস, ওগুলো কাজের নয়, তাই ওগুলো তো বাদ দিয়ে দেবো। আর যেগুলো আমার দরকারের জিনিস, যেগুলো আমার এই বোলটার মধ্যে থাকে সেগুলো রেখে দেবো। বাকি এই চশমা বলো, ঘড়ি বলো, এগুলো যেখানে থাকার ওখানে রাখবো। আর এই জিনিসপত্রগুলো দরকার নেই, এগুলো আমি ফেলে দিচ্ছি। বাকি এই চশমা, ঘড়ি আরও যেখানে রাখা হয় ওখানে রেখে দিচ্ছি। এইভাবে যদি 15-20 দিনে একবার ক্লিন করে নিই, তাহলে অপ্রয়োজনীয় জিনিস ঘরের মধ্যে থেকে নোংরা বাড়াবে না। আমার 10 নম্বর টিপসটা হলো ঘরে যেসব জায়গা অগোছালো হয়ে থাকে, যেমন ধরো খাট, ড্রেসিং টেবিল, সোফা, সেই সমস্ত জায়গাগুলো সকালে ঘুম থেকে উঠে যতটা পারবে গুটিয়ে রেখে দেবে। চোখের সামনে অগোছালো বা অপরিষ্কার দেখতে আমাদের কারোরই ভালো লাগে না। আমাদের সবসময় একটু পরিপাটি দেখতে ভালো লাগে, আর পরিপাটি থাকলে নিজের মনে আলাদা একটা শান্তি অনুভব করে। তো সোফা বা ঘরের ড্রেসিং টেবিল বা খাট যদি পরিষ্কার
থাকে তাহলে মনে হয় ঘরের অর্ধেক কাজই হয়ে গেছে, আর মনে হয় ঘরের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নের কাজ কমপ্লিট করে ফেলেছি। তাই সকালবেলা উঠে যদি এই অগোছালো জায়গাগুলো গুটিয়ে নিতে পারি তাহলে ঘরটা কিন্তু অনেকটাই পরিষ্কার আর পরিপাটি লাগে। আমার 11 নম্বর টিপসটা হলো ঘরের সৌন্দর্য বাড়ানো যে জিনিসপত্রগুলো থাকে, যেমন ধরো ফটো, তারপরে কিছু শোপিস, এই সব জিনিসপত্রগুলোকে অন্তত সপ্তাহে একবার অন্তর অন্তর ক্লিন করে নিতে হবে। আর তাছাড়া যদি তোমাদের হাতে সময় থাকে, তোমাদের দ্বারা যদি সম্ভব হয় তাহলে 2-3 দিন অন্তর অন্তর যদি ক্লিন করে নিতে পারো তাহলে তো আরোই ভালো হয়। যে সমস্ত জিনিসপত্র ঘরের সৌন্দর্য বাড়ায় বা যে সমস্ত জিনিসপত্রের ওপর ঘরের সৌন্দর্য নির্ভর করে, সেই সমস্ত জিনিসপত্রের ওপরে যদি ধুলো জমে থাকে তাহলে দেখতে কিন্তু ভীষণই বাজে লাগে। তাই এই সমস্ত জিনিসপত্রগুলোকে যদি আমরা এইভাবে মেনটেন করে ক্লিন করে থাকি তাহলে এই শোপিসগুলোর ওপর আর ধুলো জমবে না, সব সময়ের জন্য ক্লিন থাকবে। আমার 12 নম্বর টিপসটা হলো ঘরের দরকারি জিনিসপত্রগুলো সঠিকভাবে গুছিয়ে রাখা। আর এই অভ্যেসটা যদি আমরা পরিবারের সকল মেম্বারদের মধ্যে গ্রো করতে পারি তাহলে তো বেশ সুবিধেই হয়, তাহলে আর ঘরটা অগোছালো থাকে না, দরকারি জিনিসটা সঠিক জায়গায় থাকবে। যেমন ধরো মোবাইলের এই চার্জার হোল্ডারগুলো ফোনে চার্জ দেওয়ার পরে সঠিক জায়গায় গুছিয়ে রাখা হয় না, দেওয়ালেই ঝুলে থাকে, দেখতে কিন্তু ভীষণই বাজে লাগে। তারপরে টিভি রিমোট, বক্সের রিমোট, এসি রিমোট, এই দরকারি জিনিসপত্রগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে বলে আমরা দরকারের সময় খুঁজে পাই না। তাই দেখো আমি একটা এখানে ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যেই সমস্ত জিনিসপত্র রাখি বলে আমার বাড়ির প্রত্যেকটা মেম্বার কিন্তু দরকারের সময় খুঁজে পায়, ছোট থেকে বড়। তারপরে দেখবে ওষুধ এদিক ওদিক পড়ে থাকে, তো আমি একটা ওষুধের কৌটো করে নিয়েছি, এর মধ্যে সমস্ত ওষুধ রাখি। বড়দের জন্য আলাদা একটা কৌটো করেছি আর ছোটোদের জন্য আলাদা একটা কৌটো করেছি, যার জন্য কোনো অসুবিধা হয় না দরকারের সময় এগুলো বের করে নিতে। আমার 13 নম্বর টিপসটা হলো জামা কাপড় জমা করে রাখবে না। জামা কাপড় যত জমা করে রাখবে তত কিন্তু চাপ বেড়ে যাবে। দেখো কাজটা কিন্তু আমাদেরকে করতে হবে। যাদের হেল্পিং হ্যান্ড আছে ওদের কথা আলাদা, কিন্তু যাদের হেল্পিং হ্যান্ড নেই তাদেরকে কিন্তু নিজেদেরকেই কাজটা করতে হয়। তো জামা কাপড় যদি আমরা প্রত্যেকদিন অল্প অল্প করে কেচে নিই, যত যাই কষ্ট হোক না কেন অল্প অল্প যদি করে কেচে নিই তাহলে কিন্তু একদিনে অনেক বেশি কষ্ট হবে না বা চাপ থাকবে না।
জমা করে রাখলে কিন্তু অনেকটাই চাপ বেড়ে যায় আর কষ্টটাও দ্বিগুণ হয়। তাই প্রত্যেকদিনের জামা কাপড় প্রত্যেকদিন কেচে নেওয়া ভালো। আমার 14 নম্বর টিপসটা হলো নির্দিষ্ট জিনিসটা নির্দিষ্ট জায়গায় রাখা। আর এই জিনিসটা মানে পরিবারের সকল মেম্বারদের মধ্যে গ্রো করতে হবে, নাহলে কিন্তু গৃহিণীদের ওপর চাপ অনেকটাই বেড়ে যাবে। আমরা একজন মানুষ ঘর পরিষ্কার করে টিপটাপ করে রাখবো, বাকি পাঁচজন মানুষ ঘরটাকে নোংরা করবে,
সেক্ষেত্রে তাহলে ঘরটা কোনো দিনও ক্লিন হয়ে থাকবে না।
তাই যেখানকার জিনিস সেখানে রেখে দেওয়া উচিত। জলের বোতলগুলো জলের জায়গায় রেখে দেবো। তারপরে এই যে বিস্কুটের কৌটোগুলো আমি ফ্রিজের ওপর রাখি, ওখানে রেখে দেওয়া। তারপরে চা খেয়ে চায়ের কাপ আর প্লেটটা বেসিনে ফেলে রাখা। এইগুলো যদি মেনে চলি তাহলে কিন্তু ঘরটা সবসময় ক্লিন থাকবে।